আমার গলায়, কানে, হাতে কেন কোনো গহনা নাই, কেন পরে থাকি না, তো এটা নিয়ে অনেকে কোশ্চেন করেন। আসলে আমার সবই ছিল, একসময় ছিল না কিছুই, পরে আলহামদুলিল্লাহ সবই ছিল, সবই হয়েছে। কিছু গহনা আমার শ্বশুরের কাছে রাখা আছে, আর যেগুলো গহনা আমার কাছে ছিল, আমার মেয়ের থেকে শুরু করে আমার মানে প্রায় 6 লাখ টাকার মতো গহনা ছিল। ভাগ্যক্রমে, ভাগ্য খারাপ, তাই সেই গহনাগুলো আমার চুরি হয়েছে নাকি হারিয়ে গেছে আমি জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Farhana Bithi ব্লগ নিয়ে হাজির হলাম। হারানো তো সেটাকেই বলে যেটা আমি কোথাও রেখেছি, হয়তো খুঁজে পাচ্ছি না, আমার মনে নাই, সেটাকে হারানো বলে। বাট রাখা জিনিস নাই, কেন নাই, কিভাবে নাই, কি নিয়েছে কিনা, আমি কাউকে কখনো দোষারোপ করিও নি, এটা নিয়ে কখনো তদন্ত করিনি। বাট আমার শখের জিনিসগুলো হারিয়ে গিয়েছে, প্রায় 3-4 মাস হয়ে গেছে। এটা নিয়ে কখনো কোনো প্রতিবাদ আমি করিনি, কারণ আমি এ ধরনের মেয়ে নই। আমি সব কিছু চুপচাপ সহ্য করতে পারি, সব কষ্টই সহ্য করতে পারি। আমি কখনো সন্দেহের বশে বা কাউকে কখনো কিছু বলি না। মানে আপনারা এই ধরনের কমেন্ট করেন তাই বললাম আর কি। আপাতত একটা মালা ছিল আমার, মানে রেগুলার ইউজের জন্য, সেটাও ছিঁড়ে গেছে, ব্যাগের মধ্যে রাখছি। তাছাড়া কিছু গহনা আমার শ্বশুরের কাছে আছে, ভাগ্যিস শ্বশুরের কাছে রাখছিলাম, তাছাড়া ওইগুলোও হয়তো হারায় যেত, চুরি হইতো, সবই হারায় গেছে। আমার 2 জোড়া চুড়ি, আমার অনেকগুলো মালা, আমার মেয়ের মালা, আমার পায়েল, আমার কানের দুলের কতগুলো জোড়া, সবগুলোই হারায় গেছে। হারানো বলবো না, কেউ নিয়েছে হয়তো, জানি না কে নিয়েছে, কে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে আমি জানি না, কোথায় রেখেছিলাম এগুলো কিছুই বলবো না, কারণ আপনারা এসব বলেন তাই জাস্ট বললাম যে আমি এখন শূন্য, এখন আমার কাছে কিছুই নেই, আমি আর তৈরিও করতে পারবো না, আমার গহনার প্রতি কোনো লোভও নেই। শুধু এখন চেষ্টা করব আমার মেয়ের জন্য তৈরি করার, কারণ মেয়েকে তো একদিন বিয়ে দিতে হবে। যাক, দুঃখ কষ্টের কথা বাদ দিই, আফসোসের কথা বাদ দিই, যেটা আল্লাহ যদি কখনো চায় তাহলে কখনো আবারও নিজের জন্য বানাবো, আমার মেয়ের জন্য বানাবো, সবার আগে আমার মেয়ের জন্য, তারপরে আমার জন্য। তো আমি লাল লিপস্টিক পরতে ইচ্ছা করতেছে, বাট আমার কাছে কোনো লাল লিপস্টিক নাই, আমি লাল লিপস্টিক পরিও না। তো ভাবতেছি আজকে একটা টেকনিক ইউজ করব। প্রথমে নুড কালারে একটা লিপস্টিক দিয়ে নেব, পরে একটা শ্যাডো থেকে আমি আসলে এই শ্যাডো থেকে যে কোনো একটা লাল, এটা মেবি যাচ্ছে তাই না, এটা না, এটা এইটা, এটা করব কি, এখন আমি এটাকে একটু ড্যাব ড্যাব করে এটাতে বসাবো। এটা কিন্তু খুবই সুন্দর একটা ম্যাট হয়ে থাকে।
আসলে ভাগ্যে যদি না থাকে, আপনি যতই সামলায় রাখেন, যতই লুকিয়ে রাখেন, যতই করে রাখেন, তাহলে হবে না। আমি কখনো এই ধরনের কথা বলতে চাইনি, বাট আপনারা বারবার কোশ্চেন করেন কেন আমার কাছে নাই। এখন আমার রেগুলার ইউজের জন্য আমার কাছে কোনো গহনা নাই, যেটা সত্যি কথা। আমি সব হারিয়ে ফেলেছি। কিভাবে হারিয়েছি আমি জানি না, বাট কোনো কিছুই আমার কাছে নাই। শুধু আমার বিয়ের কিছু গহনা থেকে শুরু করে আমার রাত কিছু আমাকে গহনা দিয়েছিল, সেগুলো আমার শ্বশুরের কাছে রাখা, এই জন্য শুধু সেগুলো আছে। কোনো একদিন ওগুলো দেখাবো নি। কেন আমাকে কি গহনা ছাড়া ভালো লাগে না? বলেন তো, আমাকে কি গহনা ছাড়া ভালো লাগছে না? কেন মেয়ে হয়েছি জন্য কি গহনা পরে থাকতে হবে? হয়তো বলবেন তোর নাই দেখে তুই এই কথা বলতেছিস, এরকম কিছু না। একটা কি কানে দুল পরবো? কারণ আমি একটা ভিডিও শুট নেবো আর কি আমার বাসাতে। সো না, কিছুই পরবো না আমি। হাত খালি, গলা খালি, তারপর কি বলে জানো তো, এটাই আমার বাড়িতে জাস্ট শ্যুট করবো, তো এই জন্য এভাবেই থাকবো। অ্যান্ড আমার কাছে ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ব্লগ না, জাস্ট একটা কিছু মনের কষ্টের কথা শেয়ার করতে আসলাম। তাছাড়া ফেসবুকে সব পেজ ফেক, একটা Farhana Bithi আর বিথি স্ট্যাটন, যেখানে আমি এখন ভিডিও আপলোড দিচ্ছি বা আপনারা দেখছেন এখন যেখানে বিথি স্ট্যাটনে 8,35,000 মেবি ফলোয়ার। সো এটাই হচ্ছে আমার অরিজিনাল পেজ। অ্যান্ড Farhana Bithi-তে 2.9 মিলিয়ন ফলোয়ার। এই দুইটা ব্যতীত বাকি সবগুলো ফেক পেজ। Thank you.